হাই বন্ধুরা, Voja Minakshi Vlog থেকে আমি মীনাক্ষী তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ দেখো আমি যাচ্ছি আমাদের এলাকায় বিরাট বড় নামযজ্ঞ অনুষ্ঠানের মধ্যে লীলা কীর্তন রাখা হয়েছে, সেখানেই আজ সূর্য পূজা হবে। আর আমি যাচ্ছি দেখো সুন্দরভাবে সেজেগুজে সূর্য পূজা করতে। সূর্য পূজা করতে আমার খুব ভালো লাগে, কেননা সূর্য পূজা করলে স্বামীর মঙ্গল হয়। সূর্য পূজাকে এক নামে ভানু পূজা বলে। আর এইবার দিয়ে সূর্য পূজা আমার মোটামুটি তিনবার করা হবে। অবশ্যই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে। তোমরা কোনোরকমই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকো। আমি অনুষ্ঠান প্রাঙ্গণে চলে এসেছি। এসে গোসাই ঠাকুরের কাছ থেকে আমি একটু তিলক চন্দন পরে নিচ্ছি। তোমরা ভাবছো আমি কেন গোবিন্দকে আগে প্রণাম করলাম না, আমি নিজে সাজছি। কেননা আমি আগে নিজে সাজি, তারপর আমি গোবিন্দকে সাজাই কি গোবিন্দর পূজা করি। তাই আমি সেজে তারপর গোবিন্দকে প্রণাম করব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, আমার প্রাণ গোবিন্দ রাধাকৃষ্ণ আমাদের নদিয়া জেলায় নবদ্বীপে গৌর নিতাই লীলা করে গেছে, আমাদের কৃষ্ণ নাম দিয়ে গেছে। তাই আজ শ্রীবাস আঙ্গিনায় নাম কীর্তন হচ্ছে। যেখানে নাম কীর্তন হয় সেখানেই হয় বৃন্দাবন। আজ যে কি মজা, কি আনন্দ। চলো আজ সনাতন ধর্মের সকলেই বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো রে চলো চলো আমার রাধা বিনোদিনী, রে চলো চলো আমার রাধা বিনোদিনী, আগে আগে জয় গোপীনাথ, পিছে রাধা রানী, চতুর্দিকে সখীগণ দেয় জয়ের ধ্বনি। চলো রে চলো চলো আমার রাধা সূর্য মন্দির কত দূরে সখীরে সুধাই বলো রে। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী, চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী। চলো রে চলো রে আমার রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী। আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী। আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী।
যদি পথরে নিয়ে কষ্ট হয় পথরে নামিয়ে রাখো, সবাই নামিয়ে রাখো।
চতুর্দিকে সখী গলে
উলুধ্বনি, জয় ধ্বনি, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় ধ্বনি গো, জয় জয় ধ্বনি। চলো রে চলো রে আমার রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী। পদের পদে ধ্বনি পদ চাকি যায়। কিবোর্ডের সাউন্ড একটু বাড়াও তো, কিবোর্ডের সাউন্ড একটু বাড়াও। মাইকম্যান দাদা, কিবোর্ডের সাউন্ড বাড়াও। পদের পদে ধ্বনি পদ চাকি যায়। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে মহারানী,
রাধা রাধে রাধে জপা করো।
রাধে রাধে জপা করো।
করে
আসিয়া বসিল রঙ্গে।
মোটু চলিল রে, চলিল রে, সূর্য পূজায় যাবে বলে চলিল।
নববিবস্বতী ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূর্যয়ে কর্মদায়িনে ইদং অর্ঘং শ্রী শ্রী সূর্য দেবতাই নমঃ।
বিবস্বতী ব্রাহ্মণ ভাস্বতী বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূর্যে কর্মদায়ী ইদং অর্ঘং শ্রী
আর আলতা সিঁদুর পরিয়ে দেবে, তোমার শুধু আমাকে দেবে না, সবাইকে দেবে। কেমন? জানি তাই হরি বল।
আরে আলোটা ভালো।
দাঁড়া দাঁড়া প্রসাদ দেবেন।
আমাকে নেশার উপরে ডিস্টার্ব।